আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা তাকওয়া ফ্যাশনে, দেখাবো শর্ট বোরখা 2 পিস। ঠিক আছে, শর্ট বোরখা 2 পিস ওনাদের ভাইরাল, একদম উইন্টার স্পেশাল ফ্যাব্রিকে করা হয়েছে, দুই পাশে পকেট আছে। ঠিক আছে, আচ্ছা লং হবে 40, 42, 44, দুই পাশে পকেট থাকবে, দুই হাতে পকেট থাকবে, সাইডে ফুল হাতা থাকছে।
30, 42, 44। সাথে পকেট রয়েছে, হাতা হচ্ছে ফুল হাতা। এটা হচ্ছে বডি থাকবে 50
আর এই ফ্যাব্রিক্সটা যেন কি বলেন, সিওয়াই ফ্যাব্রিক্সের মধ্যে, উইন্টার ফ্রেন্ডলি ফ্যাব্রিক্স এটা, সিওয়াই ফ্যাব্রিক্সের মধ্যে।
সিওয়াই কাপড়। এর প্যান্টটা হচ্ছে এটা প্লাজো সিস্টেম।
এটা হচ্ছে প্লাজো পাজামা কলি করা আছে, দেখেন প্লাজো পাজামা কলি করা আছে। প্রাইস থাকবে মাত্র 790 টাকা।
790।
কালারগুলো দেখাচ্ছি।
পাইকারিতে যারা নিতে চাচ্ছে তারা পাইকারিতে নিতে পারবে।
আচ্ছা, পাইকারি নিলে 6 ডিজাইনের 6টা নিলেই হয়ে যাবে।
6 ডিজাইন, 6টা, 6 কালারের 6টা নিতে পারবে।
ঠিক আছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং পাজামা পেয়ে যাচ্ছেন। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এই কালারটা অনেক সুন্দর।
আমাদের কাছ থেকে বোরকা টু পিস বানিয়ে নিতে পারবে, সর্বোচ্চ 36 পিস।
আচ্ছা, বোরখা 2 পিস বানিয়ে নিতে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। এই দেখেন 2 পিসগুলো দেখাচ্ছি, তার সাথে পাজামা আছে।
অনেক সুন্দর।
36 থেকে 46 পর্যন্ত বডি হয়ে যাবে। হ্যাঁ, লং 40, 42, 44।
লং 42, 44,
এই কালারটা অনেক সুন্দর, খুবই সুন্দর একটা কালার দেখেন। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে থাকছে, এটা দেখেন পার্পেল কালার, দাম থাকছে 790।
90।
বডিটা আবার কনফার্ম করে দিই, 36 থেকে 46, আর লং হবে 40, 42, 44।
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
এই যে দেখেন প্রত্যেকটার কালার দেখাচ্ছি, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দুই পাশে পকেট থাকছে। এটা হচ্ছে বোরখা সিওয়াই ফ্যাব্রিক্সের মধ্যে।
অনেক সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে উইন্টার ফ্রেন্ডলি একটা বোরখা, খুবই সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন।
অনলি 850 টাকা।
অনলি 850 টাকা।
বডি হচ্ছে 46, লং হচ্ছে 50 থেকে 56।
বডি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56। এই যে দেখেন, এই দেখেন লং হচ্ছে 50 থেকে 56। কালারগুলো খুবই সুন্দর, খুবই প্রিটি কালার দেখেন।
প্রায়
পাইকারি 6 ডিজাইন থেকে 6টা নিতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন কালারগুলো দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে চমৎকার একটা পিঙ্ক কালার, দাম থাকছে 850।
অনলি
এটা দেখেন, এটাও চমৎকার একটা কালেকশন।
50।
এটা দেখেন
অনলি 38 থেকে 46, লং হচ্ছে 50 থেকে
দাম থাকছে 850। আর এটার গলাটা উপরে রাউন্ড করে কুচি কুচি করা। এটাও হচ্ছে বোরখা, দেখেন দেখতে পাচ্ছেন বোরখা, এটাও 850, তাই না?
50।
পট করে নিয়ে নেবেন যার যেটা ভাল লাগবে।
আবারও বলেছি 32 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
50 থেকে 56, বোরখাগুলো লং হবে 50 থেকে 56, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা দেখেন সেম ডিজাইন, কালারটা চেঞ্জ। এখন দেখাবো আপনাদেরকে কোট গাউন, এবং এগুলোর প্রাইস থাকবে 850 করে, সাইডে ফিতে আছে। এটা দেখেন কোট গাউন, ঠিক আছে।
একেবারে সস্তায়।
এটা দেখেন কোট গাউনটা খুব সুন্দর কিন্তু দেখতে, ভাইয়াদের অনেক ডিমান্ডের একটা কালেকশন। এই যে দেখেন চমৎকার এই কালেকশনগুলো নিতে চাইলে যোগাযোগ করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে দেখেন বডি হবে 36 থেকে 46, লং হবে 50 থেকে 56।
বডি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56।
দেখেন সুন্দর একটা ব্ল্যাক কালার, এটা দেখেন সুন্দর সুন্দর প্রিন্ট মাশাআল্লাহ। তাকওয়া ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 18 level 4 star green Swarnika shopping mall. আল্লাহ হাফেজ।